আগামী বছরের জানুয়ারিতে শুরু হবে বিপিএল 2026। বিপিএল হবে না বলে অনেক গুঞ্জন থাকলেও হচ্ছে বিপিএল, কিন্তু পাঁচটি দল নিয়ে মাত্র। ইতিমধ্যে কোন পাঁচটি দল খেলবে তার নামও ঘোষণা করে দিয়েছে। বিপিএলের পরিচিত মুখ রংপুর থাকছে এই বিপিএলে। সবসময় অনেক বড় বড় তারকাদের নিয়ে দল গড়ে রংপুর, এবারও তার ব্যতিক্রম হবে না আশা করি। গ্লোবাল সুপার লিগেও বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে রংপুর। দ্বিতীয়ত দল হলো চট্টগ্রাম, কিন্তু মালিকানা চেঞ্জ হয়েছে। আশা করি চট্টলার এই দলটি ভালো কিছু করে দেখাবে। বিপিএলের সবচেয়ে সফল দল কুমিল্লা থাকছে না এই বিপিএলে। তৃতীয় দল হিসেবে থাকছে ঢাকা, ঢাকা ক্যাপিটালসই। আশা করি এইবার ঢাকা কিছু করে দেখাবে। গত দুই আসর ভালো যায়নি ঢাকার। বিপিএলে আবার কামব্যাক করতে যাচ্ছে রাজশাহী। বিপিএলে সবসময় মাঝারি মানের দল করেছে রাজশাহী, একবার চ্যাম্পিয়নও হয়েছে। রাজশাহী কি পারবে এইবার শিরোপা এনে দিতে রাজশাহীবাসীকে? সর্বশেষে আছে সিলেট। দেশীয় প্লেয়ারদের মধ্যে ভারসাম্য রেখে সিলেট সবসময় দল করত, কিন্তু এবার কি সিলেট বিদেশি প্লেয়ারদের দ্বারা যাবে তা সময় বলে দিবে। মাশরাফি থাকছেন না এই বিপিএলে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। চ্যানেলটি ঘুরে দেখুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, এই আর কি।